প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু দেখতে মাশাআল্লাহ, বয়সও অল্প, দেখতেও কিন্তু বেশ সুন্দরী, কিউটি আছেন। তারপর তো সুন্দর হয়ে আমাদের ইউটিউবে কেন আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম শিমু।
শিমু, মাশাআল্লাহ খুব সুন্দর নাম। তো শিমু আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আজকে একটা ভালো মনের মানুষের জন্য অনেক কষ্টে আছে, তার জন্য ইউটিউবে আসছি।
ভালো মনের মানুষের জন্য আসছেন।
জি।
সবাই তো আসে টাকার জন্য, সহযোগিতার জন্য, তো আপনি ভালো মনের মানুষের জন্য আসলেন।
যে আমার পাশে থাকবে, আমি অনেক কষ্টে আছি, লোকের বাসায় কাজ করে খাই, যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, সেরকম মানুষ হইলে জীবন সঙ্গী করবো, বিয়ে শাদী বসবো, তার জন্য ইউটিউবে আসছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না।
আচ্ছা, তো এখন মনে করেন যে ইউটিউবে আসলেন, তো এর আগে কি আসছিলেন না এই প্রথম?
হ্যাঁ, আসছিলাম, কিন্তু কেউ পাশে থাকে নাই, ভালো মনের মানুষ পাই নাই, তার জন্য আবার আসছি।
আচ্ছা, কখনো প্রেম ভালোবাসা করেন নাই? চেহারা তো দেখতে মাশাআল্লাহ খারাপ না, ভালোই।
না, প্রেম করি নাই, সারাদিন লোকের বাসায় কাজ করি, প্রেম করবো কোন সময়?
লোক আপনারা সুন্দর, এই লোকের বাসায় কাজ করেন, এটা কি ভালো দেখায়?
এর জন্যই তো ইউটিউবে আসছি, একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, সেরকম মানুষ পাইলে জীবন সঙ্গী করবো, তার জন্য আসছি।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে।
যদি মনে করেন কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করে, মানে পছন্দ করে বিয়ে করতে চায়?
সমস্যা নাই, যদি তার মন ভালো থাকে, আমার পাশে থাকে, তাহলে তারাই জীবন সঙ্গী করব।
তো দর্শক, আপনার শিমু আপুর সাথে কথাটা শুনলেন, তার নাম্বারটা 01310914906। আমি নাম্বারটা আবারও বলছি, 01310914906। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলতে চান?
যে আমাকে ফোন দিবে, আমার পাশে থাকবে, ভালো কথা বলবে, আমার যদি পাশে থাকার জন্য ফোন দেন তাহলে ফোন দিয়েন, বাজে কথার জন্য ফোন দিয়েন না। যদি শুধু শুধু সময় নষ্ট করে তো লাভ নাই। যদি আমাকে বিয়ে শাদী করতে চান, জীবন সঙ্গী করতে চান, তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে।